Hello friends, I am Krishnadas De is speaking. Durga Puja তো চলে এলো, কিন্তু এই দুর্গাপূজার ঠিক প্রাক্কালে, মানে পিতৃপক্ষ আর মাতৃপক্ষের যে সঙ্গম মুহূর্ত, ঠিক তারপরেই বিপর্যস্ত হয়ে পড়েছে কলকাতা, আমাদের প্রাণের শহর কলকাতা। জলের তলায় চলে গেছে। পাঁচ ঘন্টা প্রবল বর্ষণে জলের তলায় চলে গেছে কলকাতা শহর। এটা একটা অশনি সংকেত। কিসের অশনি সংকেত? আমরা যদি একটু পিছিয়ে ভাবি, এক দশক দু দশক আগের কথাও যদি ভাবি, দুর্গাপূজার এই যে শরৎকাল, সেই প্রকৃতি জানান দিত যে মা আসছেন। কাশফুল, দিগন্ত বিস্তৃত মাঠে কাশফুল ফুটে উঠত, মাঠগুলো সবুজে সবুজ, ধান জমিগুলো, আকাশ নীল এবং খণ্ড খণ্ড সাদা পেঁজা তুলার মতো মেঘ ভেসে বেড়াতো। আকাশে বাতাসে যেন একটা পুজো পুজো গন্ধ লেগে থাকতো। সেই সব চিত্র এখন কোথায়? কিছুটা টিকে আছে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলগুলোতে, যারা বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গাতে যারা আমরা বসবাস করছি, এই এলাকাগুলোতে সেই পুজো পুজো যে গন্ধ সেটা কিছুটা হলেও এখনও পাচ্ছি। কিছুটা কমে গেছে অনেকটাই। মানুষের মনের সেই আনন্দটাই চলে গেছে। আনন্দটা চলে গেছে। কিসের আনন্দ? মা আসছেন, মা দুর্গা আসছেন, এই যে আনন্দ, সেই আনন্দটা চলে গেছে। তো কলকাতা যে জলের তলায় চলে গেল পাঁচ ঘন্টা টানা বর্ষণে, ঠিক মহালয়ার পরের দিনই, এর কারণটা কি? আমি দেখছিলাম একটা সোশ্যাল মিডিয়াতে একজন অর্বাচীন, সে বলছে যে কেন্দ্র সরকার নাকি ওই ক্লাউড হারভেস্টিং করে পশ্চিমবঙ্গকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এইসব কথা আর চলবে না। এইসব কথা পঞ্চাশ বছর আগে মানুষ শুনত, এখন আপনারা যে কতটা আতেল, মূর্খ এবং বিদেশি শক্তির তল্পিবাহক সেটা মানুষ বুঝে গেছে। আপনাদেরকে ওই পাপোশের বাইরে করে দিয়েছি আমরা ঝেঁটিয়ে। মিথ্যা কথা জনজীবনকে আপনারা বোঝাতেন আগেও, মিথ্যা কথা, আঁতেল মার্কা কথাবার্তা, আর নিজেরা সর্বজ্ঞানী ভান করেন। তাদের মধ্যে কেউ কেউ, সবাই বলবো না, ওই কমিউনিস্ট আর বিজ্ঞান মনস্কগুলো আছেন মেকি কিছু কিছু।
এইগুলোকে বাদ দিলাম, ওই যে বললাম পাপোশের বাইরে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছি আমরা। আর একজন একটা গোষ্ঠী অবশ্যই দাবি করছেন, তার মধ্যে অনেকেই আছেন আমার বন্ধু বান্ধব থেকে আরম্ভ করে, যারা ক্লাইমেটকে দোষারোপ করছেন, গ্রিন হাউস ইফেক্টই বলুন বা গ্লোবাল ওয়ার্মিং। হ্যাঁ, এটা তো অবশ্যই গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব সারা পৃথিবী জুড়ে জুড়ে পড়ছে। উত্তরাখণ্ডে দেখুন কিভাবে প্রাকৃতিক বিপর্যয় একের পর এক নেমে আসছে, জনজীবন বিপর্যস্ত হচ্ছে। উত্তরাখণ্ড থেকে কলকাতা এর বাইরে কিন্তু কেউ নয়। আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত শুরু করেছে, ভূমিকম্প প্রচুর পরিমাণে ঘটছে, এগুলো হচ্ছে সারা পৃথিবী জুড়ে। হ্যাঁ, গ্লোবাল ওয়ার্মিংকে, দূষণকে এর জন্য অবশ্যই দায়ী করা যায়, এটা বিজ্ঞানভিত্তিক চিন্তাভাবনা। এবার একটু অন্যভাবে ভাবা যাক। মাতৃশক্তির আরাধনাতে মেতে উঠেছি আমরা সবাই। সবাই বলতে কারা? যারা দেবী দুর্গাকে মাতৃজ্ঞানে পূজা করি, আরাধনা করি, আরাধনা করার মানসিকতা যাদের রয়েছে সারা ভারতবর্ষ জুড়ে, শুধু পশ্চিমবঙ্গ বা কলকাতা তো নয়, সারা ভারতবর্ষই বা বলি কেন, বিদেশেও প্রচুর দুর্গা পূজা হয়। আমরা সেই দুর্গা পূজাতে মেতে উঠেছি। এখন আমাদেরকে বুঝতে হবে, পূজা, আরাধনা আর উৎসব এই তিনটা কিন্তু পৃথক বিষয়। একটা সময় ছিল বা এখনও যাদের পারিবারিক দুর্গাপূজা হয়, অনেক পরিবারই পারিবারিক দুর্গোৎসব আছে, যেমন আমার পরিবারই আছে। এখানে দুর্গা পূজা ঠিক নয়, এখানে আরাধনা হয়, মায়ের আরাধনা হয়। আর কিছু কিছু মণ্ডপ আছে যেখানে পূজা হয়, মিষ্টি মিষ্টান্ন ফুল বেলপাতা নিয়ে মহিলারা পুরুষেরা সবাই যাচ্ছেন, পুজো দিচ্ছেন, পুষ্পাঞ্জলি দিচ্ছেন, মাইকে গান শুনছেন, চলে আসছেন, পুজো হয় সেখানে। আর বেশিরভাগটা হয়ে গেছে এখন কি না উৎসব চলছে, উৎসব। ওই সার্বজনীন বারোয়ারি মঞ্চগুলোতে দেখুন, সেখানে কিসের আধিক্য বলুন তো? এখন আর বোধন হয় না, উদ্বোধন হয়। পারিবারিক দুর্গাপূজাগুলোতে আমাদের যেমন বোধন হয়, আজকে পঞ্চমী কালকে ষষ্ঠী বোধন হবে সন্ধ্যাবেলাতে, বিল্লবরণ পূজা যা যাকে আমরা বলি। কিন্তু ওদের বোধনটা মূল বিষয় নয়, ওদের উদ্বোধনটাই মূল বিষয়। আর উদ্বোধন মানে কি না, বিশিষ্ট কিছু যারা পলিটিক্যাল পার্সন বা বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি তারা আসবেন, তাদেরকে বরণ করে নেওয়া হবে। মাতৃশক্তিকে বরণ নয়, দেবী দুর্গাকে বরণ নয়, সেই নেতাগুলিকে বরণ করা হবে।
তারা ফিতা কেটে উদ্বোধন করবেন। মানে আমরা আমাদের এই যে মাতৃবন্দনা, এই যে দেবী দুর্গার পূজার যে মন্দির, তা সেটা পাকা কনস্ট্রাকশনের মন্দিরই হোক, আর এই লক্ষ লক্ষ টাকা খরচা করে যে প্যান্ডেল করা হচ্ছে সেটাও একটা মন্দির, যেহেতু সেখানে দেবীর আরাধনা হবে, পূজা হবে। তো সেই মন্দির এবং সেই বেদিকে আমরা করে তুলেছি কি না ওই রাজনৈতিক নেতাদেরকে প্রমোট করার মঞ্চ বানিয়ে ফেলেছি। এখানে দেবী দুর্গার আরাধনার জন্য আমরা আয়োজনটা করছি না, করছি ওদেরকে প্রমোট করার জন্যে, ওদেরকে তুলে ধরার জন্যে। এবং ওরাও জানে, সেই জন্যেই ওই মঞ্চটাকে তারা ব্যবহার করে, কারণ তারা প্রচুর টাকা দেয় দুর্গাপূজা করার জন্যে। সরকারি অনুদানটা না হয় বাদই দিলাম, সরকার যে অনুদানটা দিচ্ছে সেটা পূজা করার জন্য নয়, সেফটি পারপাস, অগ্নি নির্বাপন ব্যবস্থার জন্যে, জনসচেতনতা বৃদ্ধির জন্যে ইত্যাদি কতকগুলো ক্রাইটেরিয়া আছে। জনসচেতনা চেতনতামূলক প্রোগ্রামের জন্যই সরকার এই টাকাটা দেয়, সেটা পৃথক বিষয়। সরকার যেটা করে ঠিকই, ঠিক আছে, জনসচেতনতার জন্যে। আর পিছন দুয়ার দিয়ে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ওই সমস্ত নেতারা দেয় তাদেরকে প্রমোট করানোর জন্যে। আর আমরা সেই পূজার মঞ্চটাকে ব্যবহার করছি ওই রাজনৈতিক নেতাদেরকে তুলে ধরার জন্য। এটা পূজা হচ্ছে, আরাধনা হচ্ছে। ওই দুর্গা প্রতিমাগুলোকে বাদ দিন, বাদ দিন। কেউ বলেনি যে দুর্গা প্রতিমাকে সামনে রেখে ওদেরকে প্রমোট করার জন্য মঞ্চটাকে ব্যবহার করো, বলেনি। আমরা আপনাদেরকে দুর্গাপূজা করতে হবে না, ওই মঞ্চ গড়ুন, মঞ্চগুলোকে একটা তৈরি করুন, দুর্গা পূজার নাম রাখার দরকার নেই। ওদেরকে প্রমোট করুন, ফুলের মালা দিন, বরণ করুন, তাদের গুণকীর্তন করুন। যেমন হরে কৃষ্ণ হরে রাম করে না, তেমনি ওই রাজনৈতিক নেতাদের গুণকীর্তন করুন, কেউ বারণ করেনি। তাহলে মা দুর্গাকে সামনে রেখে এগুলো করবেন না, এগুলো পাপ হচ্ছে, মহাপাপ। কেউ বিধর্মীদের পোশাক পরে উদ্বোধন করছেন পূজা, চালাকি পেয়েছেন? আমাদের ধর্মে আঘাত করার কোন অধিকার আপনাদেরকে দিয়েছে? বিধর্মীদের পোশাক পরে আপনি কি বোঝাতে চাইলেন? এটা রাজনৈতিক মঞ্চ নয়, এটা ধর্মীয় মঞ্চ। রাজনৈতিক মঞ্চে আপনি যা খুশি করুন, কেউ বাধা দিবে না, কারণ সেখানে আপনাদের রাজনৈতিক একটা ক্যালকুলেশন থাকে, কোন কমিউনিটিকে কীভাবে তুষ্ট করবো, তাদের ভোটটা দরকার। কিন্তু তাই বলে মা দুর্গার পূজার মঞ্চকে এইভাবে ব্যবহার করবেন না, আপনারা করতে পারেন না, এটা ভুল করছেন, অন্যায় করছেন।
কেউ আবার দেখছি বাঁ হাতে মোমবাতিটা জ্বালছে, মানে কত অবজ্ঞা, কত ঘৃণা করছে তারা দেবী দুর্গাকে। বাঁ হাতে মোমবাতিটা জ্বালিয়ে উদ্বোধন হচ্ছে, আর সেগুলো বসে বসে সহ্য করছে ওই সমস্ত পুজো উদ্যোক্তারা। তাদের প্যান্ডেল এইভাবে ধ্বংস হবে না তো কি হবে? সেখানে কাশফুল ফুটবে, শিউলি ফুল ফুটবে? বন্যার জলে ধ্বংস হবে, বন্যায় ভূমিকম্পে তারা শেষ হয়ে যাবে। কারণ তারা আদপেও দেবী দুর্গার আরাধনা করেনি। শুধু তাই নয়, তারা হিন্দুও নয়, তাদের হয়তো নামটা হিন্দু, তারা আয়োজনে দেখাচ্ছে যে আমরা দুর্গাপূজা করছি, আসলে তারা হিন্দু বিদ্বেষী, তাদের রক্তের দোষ আছে। তা না হলে ওই সমস্ত লোকগুলোকে ডেকে আপনার ওই পুজো মণ্ডপকে অপবিত্র করার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? বৃহত্তর হিন্দু সমাজ যে দিয়েছে যে বাঁ হাতে করে মোমবাতিটা জ্বালাক আর বিধর্মীর পোশাক পরে এসে মন্দির উদ্বোধন করুক, কে দিয়েছে মশাই? এই পাপে পড়ে গেছেন আপনারা, এই পাপে পড়ে গেছেন, তার ফল ভোগ হচ্ছে কলকাতায়, তার ফল ভোগ করছেন আপনারা। আর যদি বলেন যে পাপ পুণ্য ওইসব তো কিছু নাই, পাপ পুণ্য ওইসব মানি না, পাপ পুণ্য আবার কিছু হয় নাকি? তা যদি হয় তাহলে দেবী দুর্গাকেও আপনারা মানেন না, তাহলে মূর্তিটা সরিয়ে ফেলুন, দরকার নেই আমাদের পাঁচ হাজার কি দশ হাজার দুর্গাপূজা হচ্ছে বলে প্রচার করার। যারা নিষ্ঠা ভরে দুর্গাপূজা করছে সারা রাজ্যে পাঁচটি হোক দশটি হোক, সেটাই ঠিক আছে, দরকার নেই। ভেবে দেখবেন বিষয়গুলো। পূজাকে, আরাধনাকে পূজার মতো করুন, আরাধনার মতন করুন, সেগুলোকে নিয়ে ছেলে খেলা করবেন না, রাজনীতি করতে আসবেন না। আর এই পুজোর মঞ্চগুলোকে রাজনৈতিক নেতাদের প্রমোটের মঞ্চ বানাবেন না, তাদেরকে প্রমোট করছেন, তুলে ধরছেন, তার জন্য মঞ্চগুলোকে তৈরি করেছেন। চালাকি হচ্ছে, চান্দ্রামও হচ্ছে। যাই হোক, এই পুজোর কটা দিন ভালো থাকবেন সকলে, না সকলে ভালো থাকবেন এই কথাটা আমি হয়তো অন্য ভাষণে বলি, এখন বলবো না। আমি বলবো আমার হিন্দু ভাইয়েরা যারা দুর্গা পূজাকে মাতৃ আরাধনাতে যারা ব্রতী হয়েছেন তারা ভালো থাকুন। আর যারা প্রতিমা ভাঙছেন, বাঁ হাতে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছেন, বিধর্মী পোশাক পরে এসে উদ্বোধন করছেন, তাদের সর্বনাশ হোক। এটাই দেবী দুর্গার শিক্ষা, এটাই শ্রী শ্রী চণ্ডীর শিক্ষা, শ্রীমদ্ ভাগবত গীতার শিক্ষা। অস্ত্র ধরেছিলেন মা দুর্গাও, অস্ত্র ধরেছিলেন অসুর বধ করার জন্য, ভগবান শ্রীকৃষ্ণ চক্র ধরেছিলেন অসুর দমন করার জন্য। তাই সেই অসুরদেরও ভালো হোক এটা আমি বলতে পারি না। তাই যারা দেবী দুর্গার আরাধনায় ব্রতী হয়েছেন তারা সকলে ভালো থাকুন। আর যারা আমার ধর্মকে যারা অপমান করছেন তাদের সর্বনাশ হোক, এইটুকু কামনা জানিয়ে শেষ করছি। জয় মা দুর্গা।